হ্যালো গাইস, আমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ যাইতে আছি মুই মাহিলারা বাজারে একটু জাল কিনমু। আমার কদু গাছের লেগে একটু জাল কেনা লাগবে, যাহা দিমু সেই কারণে। তো এখন গেট দিয়ে বাইরেতেছি, এখন গাড়ি থামান লাগবে। এখন তো এখানে গাড়ি দেই না, তো যাইতেছি হাঁটতে হাঁটতে সামনে গাড়ি ঠিক করমু, পরে বাজার যামু। এই আইয়ে পড়ছি প্রায় অনেক দূর। এখন আমরা হাঁটতে আছি, এই হাঁটতে হাঁটতে যাইতে আছি। যাওয়ার পরে এখন এই যে একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসার সামনে এই সিপের রাস্তায় দিয়ে যাইতেছি, ওদিক দিয়ে একটু ঘুরা বেশি, সেই কারণে আইলাম। এই এইটা গেট, এইটার ভিতরে আমি ঢুকমু। ঢুকলাম, ঢুকিয়ে দেখি এই একটা আবার বিল্ডিং, এখানে আবার পুলিশ বাহিনী থাকে, এটা আবার বেশি ভালো না বিল্ডিংটা। আইলাম, আর পরে দেয় আবার এদিকে একটু ঘাস ভালো সিন হয়, ভিডিও করলাম। পরে আবার এইদিকে এলে জিয়া এই যে এই একটু ঘাস কত সুন্দর সিন, আবার এই ডেলিভারি সেন্টার। এবার আবার একটু সামনে গেলাম, সামনে যাই দেখি একটা বাস অ্যাক্সিডেন্ট করিয়া ভাঙ্গে চুরে পড়ে রইছে। পরে আবার দেখি এক বন্ধু চশমা লইয়া আড়ে, কি সুন্দর চেহারাটা হ্যার। পরে আবার আইলাম এই গেটের সামনে, দেখি কেন আবার গুরুগারা ফুটবল খেলে, একটু ভিডিও করলাম। এখন আবার গাড়ি খারাপ লাগবে, ওই আবার একটা গাড়ি গেছে, খাড়া হরছি। হ্যাঁ, গাড়ির যে ভিউ ভাঙ্গা চুরা, হ্যাঁ হরে ভয়, এই হেলিকপ্টারের মতো থামাইবে কিনা ল্যান্ড করবে হ্যাঁ জানি না, এত জোরে টানে বাবারে বাবা, আমার তো লাগছে ভয়। পরে আবার ইন্ডিয়া যাইতে আসি, যার পর ওই আবার এক কাফায় চাই রয়েছে মোর দিকে, চেহারা দিকে মোর তো মুইকে পাইছি ভয় পুরো। এবার আবার এই আইলাম পৌরসভার সামনে, এখানে আবার এলে দেখি কিয়া মানুষজন খাড়াই রইছে। আবার এই কত সুন্দর আবিজুবি দেখা যায়, কি আঁকছে বেটারা। আবার এই এলে যে তাপবিদ্যুৎ আবার একটা কেন্দ্র, এখানে আবার একটু আই পড়লাম। পরে আবার এলে জিয়া সামনে যাইতে আসি, এই যে আবার গৌরনদী গার্লস স্কুলে এত কটকটি সালে বন্ধ হয়ে রয়েছে, এখানে লেখাপড়া কিছু হয় না। আবার একটা ব্রিজ করতে আছে, হ্যাঁ দেখি কি এপাই দিয়ে আবার যে ব্রিজের অবস্থা, হ্যাঁ কবে হয় না হয়, হ্যাঁ কোনো সাই নাই। পরে নামলাম ব্রিজ দিয়া, নামার পরে আবার আই পড়লাম স্টানে। স্টানে আওয়ার পর যে দেখি গাড়ি ঘোড়ার চাপ, এত মোর হরে পুরো ভয়, কোন দাইয়ে মাইয়ে লাগাই মাগাই দেয়। এখন আবার এই টাকা দেওয়া লাগবে, হ্যাঁ ভাড়া যে বেশি চায়, দেশি একশো টাকা হ্যাঁ ফেরত দিছে, আবার নব্বই টাকা দশটা টাকা লই গেছে মধ্যে দিয়ে। পরে আবার এই মানুষের সিটে ফিরে যাইতে আসি, পরে সামনে আবার যাইয়ে দেখি একটা ফুলের দোকান, এই যে ফুলের দোকানের সামনে আইলাম, কত সুন্দর সিন। বন্ধুর কইলাম একটা ফুল কিনবি টিনবি নি, বন্ধুর এটা ভাল লাগে না। পরে এই দোকানে আইলাম, বন্ধুর দেখাইলাম, বন্ধু হ্যাঁ কয় না আন কিনবো না। এখন আবার এই বাস খাড়া হওয়া লাগবে না, বাসে যাবো না, এখন যাবো আবার আলফায়, আলফা খাড়া হওয়া লাগবে না, আলফা মালফা হ্যাঁ দাঁড়ের কাছে পাই না, এই এক আবার বাইরে পাইছি। হ্যাঁ, বাইরে যে গাড়ি বাবা মোর হরে ভয় দেখলে, হ্যাঁ, কোন সময় গেছিল। পরে বন্ধু লইয়ে একটু সেলফি তুললাম। পরে এই যাইতে আসি, যাইতে যাইতে এখন সামনে এই কোন পর্যন্ত আই পড়ছি, এই বাজারেই আইয়ে পড়ছি। ওমা এটা আবার কি, ছোটকালে এখন তো নৌকা চলে পানিতে, এখন দিতেই চলে রাস্তায়। ও বাবার বাবা, কত বড় একটা নৌকা চলে পানিতে না রাস্তায় চলে। পরে আবার এই গাড়ির দেখার নামু, নামিয়ে এই টাকা দেওয়া লাগবে। এই আইলাম বাজারে, এই এলাম বাজারে, বন্ধুর লই একটু আটতে আসি, আটতে দেখি কি এই এক চাচা জাল বেচতে আছে, হ্যাঁ যা দাম টাম চাই, হ্যাঁ মোর পছন্দ হয় না, যাই ওখান দিয়ে নিতেই এখন যাহা দেওয়া লাগবে। কদু গাছ বাইয়ে গেছে বেশি, এখন যে এনে জাল দেখতে আসি কোনটা ভালো, এখন এনে নিতে হইবে। চাচা গেছে কই, চাচার তো আবার দেখি না।